আসলে মানুষ সে যেই হোক না কেন, বিভিন্ন সময় বিভিন্ন কারণে মানুষের মন বদল হয়, চিন্তা বদল হয়, আদর্শ বদল হয়। যে 29/12/2018 সাল, 2018 সালে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছিলেন, বিএনপি কিন্তু জামাত নয়, বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না, বিএনপি মৌলবাদেও বিশ্বাস করে না। এই কথাটা 2018 সালের 29শে ডিসেম্বর তিনি বলেছিলেন। আর 28/12 অর্থাৎ 28 ডিসেম্বর 2025 সালে তিনি আবার ঠিক তার উল্টো কথাটা বললেন। কি বললেন? কোরআন সুন্নাভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি। যে কোরআন সুন্নাভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি। কারণ 25শে ডিসেম্বর তারেক রহমান সাহেবের যখন বিশাল গণসংবর্ধনা হয় 300 ফিটে ঢাকার, তখন তিনি কিন্তু বলেছেন যে আমরা মহানবীর আদর্শ অনুসরণ করে দেশ পরিচালনা করব। তার পরবর্তী পর্যায়ে দেখা গেছে যে অনেক বিএনপির অনেক নেতার মাথায় টুপি এবং মির্জা ফখরুল ইসলামের মাথায় যে টুপি, এই যে দেখেন, এই যে টুপি দেখা যাচ্ছে, তাই না? তো এখন ব্যাপার একসময় টুপি ছিল না, এখন টুপি। তো এই বক ধার্মিকতার দরকার আছে। বিএনপিকে এদেশের মানুষ ভালোবাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দূরদর্শী নেতৃত্বের কারণে, সততার কারণে, দেশপ্রেমের কারণে এবং মুক্তিযুদ্ধে তিনি যে স্বাধীনতা ডাক দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন সেই কারণে। আর খালেদা জিয়াকে মানুষ সম্মান করেন কেন? যে তিনি গণতন্ত্রের নেত্রী। তাই তারই সন্তান আপনার তারেক রহমানকে এই দেশের মানুষ ভালোবাসে। কারণ তারেক রহমান এর মধ্যেই প্রমাণ করেছেন বিগত 16-17 বছর তিনি বিদেশে থেকে তিনি ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি লড়াই সংগ্রাম করে তিনি এদেশে একটা গণজোয়ারের সৃষ্টি করেছেন। সেই গণজোয়ারের সৃষ্টির কারণেই পরবর্তী পর্যায়ে কয়েকজন ছাত্র মিলে আপনি সারা দেশের মানুষকে, বিভিন্ন পর্যায়ে মানুষকে মাঠে নামাতে পেরেছে। কিন্তু চাষবাসটা তিনি করেছেন, এটা তো ভুলা যাবে না। তাই দলের নীতি এবং আদর্শ সে জিয়াউর রহমানের আমলে যা দলের নীতি আদর্শ এবং যেটাকে বহন করেছেন খালেদা জিয়া, সেটি বিএনপির আদর্শ। সেই আদর্শ থেকে বিচ্যুত হওয়া মানেই হলো বিএনপি আর বিএনপি থাকে না। কারণ বিএনপিকে বিএনপি থাকতে গেলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই আদর্শকে লালন করতে হবে, খালেদা জিয়ার এই আদর্শকে পালন করতে হবে। তাহলে এই দেশের মানুষ সেই বিএনপির প্রকৃত বিএনপির যে টেস্টটা, স্বাদটা সেটা পাবে। কারণ বিএনপি একটি দেশপ্রেমিক দল। বিএনপি কঠিন সময়ে এদেশে বারবার মানে হাল ধরেছে। 75-এ হাল ধরেছে যখন দেশটা মানে একটা বিদেশের হাতে চলে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এরশাদ সাহেবের আমলেও এই গণতন্ত্র নাই, গণতন্ত্রতা কিন্তু খালেদা জিয়ার হাত ধরে আছে। আর 2025 সাল কিংবা 2024-এ যে পরিবর্তন, সেটাও কিন্তু তারেক রহমানের চেষ্টার ফসল। হুট করেই কিন্তু কোনো কিছু হয় না। একটা জমিতে ফসল বুনতে হলে সেখানে চাষবাস দিতে হয়, জমির সার দিতে হয়। সেই কাজটা কিন্তু তিনি দূরে থেকে করেছেন, নির্বাসিত জীবনে করেছেন। তাকে পঙ্গু করে দেওয়া হয়েছে। আর দেখেন এখন হাঁটতে গেলে কাঁধ বাঁকা হয়ে হাঁটেন। আফসোস লাগে যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর পুত্র, তাকে কি নির্মমভাবে তাকে আঘাত করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, যন্ত্রণা দেওয়া হয়েছে, তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। সেই লোকটি 17 বছর পরে, 17.25 বছর পরে তিনি আবার দেশে আসছেন। এদেশের মানুষ তাকে সেভাবেই গ্রহণ করে নিয়েছে। তো এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। ধন্যবাদ বন্ধুরা।